বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করেন, স্টার মনিটাইজেশন পেয়েছেন, তারপরেও আপনার ছবি বা পোস্টে কোনো স্টার অপশন শো করছে না, তাহলে আমরা এটি কিভাবে শো করাবো তাই আপনাদের কাছে নিয়ে এসেছি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই একটি লাইক দিয়ে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করবেন। মাত্র তিনটি সেটিং অন করলেই আপনি আপনার পোস্টে মনিটাইজেশন শো করতে পারবেন।
স্টার।
তো এই জন্য আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর আমরা থ্রি ডট অপশনের ওপর ক্লিক করব। করার পর আমরা স্ক্রল করে নিচে এসে এই যে সেটিং অপশন আছে এর উপর ক্লিক করে দেব। করার পর আবারও সেটিংয়ের উপর ক্লিক করে দেব। করার পর স্ক্রল করে নিচে আসবো। তারপরে আমরা এখানে অনেক অপশন পাবো, এর মধ্যে যে ট্যাব বার আছে এই ট্যাব বারের ওপর ক্লিক করে দেব। করার পর এখানে আমরা আবারও দুইটি অপশন পাবো, এর মধ্যে এই যে কাস্টমাইজ দি বার এর উপর ক্লিক করে দেব। এর উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন profile, friend, group, market place, reel, gaming, professional dashboard, feed, এগুলো যে অটো করা আছে সবগুলোই আপনি অটো করে দেবেন। ঠিক আমার মতো সবগুলো অটো করে দেবেন। করার পর ব্যাক করবেন। ব্যাক করে এখানে মেসেজ, নোটিফিকেশন ডটস এর উপর ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখেন reels, group, professional dashboard, menu এগুলো সব অন করা আছে। আপনারা অবশ্যই আমার মতো এগুলো অন করে নেবেন। করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা সব ওপরে চলে যাবেন এবং যেখানে দেখেন সার্চ সেটিং অপশনটি আছে, এই সার্চ বারে আমরা এখানে সার্চ দিব স্টার, S T A R. এই স্টার লিখে সার্চ দিলে আমাদের সামনে এরকম অপশন আসবে। জাস্ট আমার যেগুলো অপশন অন করা আছে সেগুলো দেখে আপনারা শুধু অন করে দেবেন। অন করার তিন থেকে পাঁচ দিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন ম্যাজিক, আপনার প্রত্যেকটা পোস্টে সুন্দরভাবে স্টারের অপশনটি শো করবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।